সম্মানিত উপস্থিতি, ঈদের দিনের জন্য বিশ্বনবীর ছোট ছোট কিছু সুন্নত রয়েছে। আমরা এই সুন্নত সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন সম্মানিত উপস্থিতি, ঈদের দিন সর্বপ্রথম যে সুন্নতটি আমাদের আমল করতে হবে সেটা হলো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে আমাদেরকে উঠতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা অনেকেই আছি যে ওই রাতে সারা রাত আমরা জাগ্রত থাকি, নানান ধরনের আনন্দ উল্লাস করি, করার কারণে ফজরের আগে আগে ঘুমাই, কিন্তু সকাল 7টার দিকে উঠে গোসল করে ফজরের নামাজ নাই, আমরা ঈদগাহে চলে যাই। না, ঈদের নামাজটা হলো আমাদের জন্য ওয়াজিব, কিন্তু তার আগে ফজরের নামাজটা ছিল আমাদের জন্য ফরজ। এই জন্য আমাদের সর্বপ্রথম সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, উঠে আমাদেরকে ফজরের নামাজটা আদায় করতে হবে। ফজরের নামাজটা আমাদেরকে আদায় করতে হবে। 2 নম্বর সুন্নতটি হলো যে মেসওয়াক করতে হবে। নামাজের আগে আমাদের মেসওয়াক করতে হবে, এটা হলো বিশ্বনবীর সুন্নত। 3 নম্বর সুন্নত হলো যে ফজরের নামাজের পরেই বা আগে আমাদেরকে সুন্দর করে গোসল করতে হবে, অতএব ঈদের মাঠে যাওয়ার আগে আমাদেরকে গোসল করে নিতে হবে। আর 4 নম্বর হলো গোসল শেষ হলে আমাদেরকে নতুন কাপড় যেগুলো আছে আমাদের, সেই নতুন কাপড়গুলো আমাদেরকে পরিধান করতে হবে বা ব্যবহার করতে হবে। নতুন কাপড় পরে আমাদেরকে ঈদের দিন ঈদগাহে যেতে হবে। আর 5 নম্বর হলো সুগন্ধি ব্যবহার করতে হবে আমাদেরকে, আতর, সুরমা, যত ধরনের সুগন্ধি আছে সেগুলো আমাদেরকে লাগাইতে হবে, ব্যবহার করে ঈদগাহে যেতে হবে। 6 নম্বরটা হলো যে ঈদের দিন আমাদেরকে কিছু না কিছু মিষ্টি জাতীয় দ্রব্য আমাদেরকে পান করতে হবে, বা সেমাই, চিনি, এগুলো, হালুয়া, এগুলো আমাদেরকে কিছু মিষ্টি জাতীয় জিনিস খেতে হবে। এখন আসলে 7 নাম্বার। 7 নাম্বার হলো যে সকাল সকাল আমাদেরকে ঈদগাহ নামাজ পড়ার জন্য মাঠে যাইতে হবে, সকাল সকাল মাঠে যাইতে হবে। 8 নাম্বার হলো যে আমরা নামাজের জন্য এক রাস্তায় যাব, নামাজ শেষ করে অপর রাস্তায় ফিরে আসব। এটা হলো বিশ্বনবীর সুন্নাত। এক রাস্তায় যাব, আরেক রাস্তা দিয়ে আসব, এটা হলো সুন্নাত। আর 9 নম্বর হলো একে অপরের সাথে দেখা হলে, ঈদের দিন একে অপরের সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে গেলে তাহলে আমাদের কি করতে হবে? তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অতএব ঈদ মুবারক, এই শুভেচ্ছা আমাদেরকে জানাইতে হবে, বলতে হবে।
আর 10 নম্বর হলো যে ঈদের মাঠে নামাজ আদায় করতে হবে। নামাজটা আমাদের ঈদের মাঠে আদায় করতে হবে। যেমন খোলা মাঠ, এই খোলা মাঠে নামাজ বিশ্বনবী আদায় করতেন। অতএব এই ঈদের মাঠে, খোলা মাঠে আমাদেরকে ঈদের নামাজ আদায় করতে হবে। এখন 11 নম্বরটা হলো যে ছোট্ট ছোট বাচ্চাদেরকে কিছু হাদিয়া স্বরূপ দিতে হবে, টাকা পয়সা এগুলো আদর স্নেহ করে, মহাব্বত করে, মায়া করে ছোট বাচ্চাদেরকে বাড়ির আশেপাশে এদেরকে কিছু টাকা পয়সা দিতে হবে। এটা হলো বিশ্বনবীর সুন্নাত। এখন 12 নম্বরটা হলো যে ঈদের মাঠে নামাজ পড়ার জন্য আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। অনেকেই আছে এখন বর্তমান ডিজিটাল বাংলাদেশের যুগ, অনেকেই আছে যে আমার একটা পালসার গাড়ি আছে বা আমার অন্য অন্য মোটরসাইকেল আছে, বড় ধরনের কিছু গাড়ি আছে। আমরা কি করি, এই গাড়ি দিয়ে আমরা ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য যাই। কিন্তু না, বিশ্বনবীর সুন্নত ছিল যে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহ মাঠে যেত। এই জন্য আমরাও চেষ্টা করব যেন ঈদগাহ মাঠে পায়ে হেঁটে হেঁটে যাওয়ার জন্য। 13 নম্বর সুন্নতটি হলো যে মনে মনে আমাদেরকে তাকবীর বলতে হবে, মনে মনে আমাদের তাকবীর পাঠ করতে হবে। তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমাদেরকে মনে মনে পাঠ করতে হবে। ঈদের দিন পাঠ করে ঈদের মাঠে যাইতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।